নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে হান্ডি চিকেন। হান্ডি চিকেন কিভাবে রান্না করা হয় সেটা আমি দেখাবো, প্রত্যেকটা প্রসেস পরপর দেখাবো। তাই চলুন হান্ডি চিকেন রান্না করি আজ। বন্ধুরা, তাইলে মাংস নিয়ে হাজির। মাংসটা কচকচা করে ধুয়ে নিলি। ইয়ার পরে ওই যে মাটির হাঁড়িটাই পুরা মাংসটাকে ঢুকাইন দিলি। পুরা একদম মাটির হাঁড়িটা যেটা আছে ওইটাই থপথপা করে ঢুকাইন দিলি। ইয়ার পরে স্বাদ মতন নুন নিয়ে নিলি, যেমন নুনটাটুকু জানাই। ইয়ার বাদে যতটা পারলি মানে পরিমাণ মতন হলুদ নিয়ে নিলি হলুদে। তারপরে ধনিয়া ধনিয়া বাটাটা নিয়ে নিলি, ধনিয়া জিরা একই সঙ্গে আছে। ওর বাদে লঙ্কাটা, উয়ার বাদে হচ্ছে আদা রসুন একই সঙ্গে বাটি দিয়েছে কাকিয়ে, পুরাটা নিয়ে নিলি। ইয়ার বাদে এইবারে লঙ্কা সব কিছু মেশাই পেঁয়াজ কাটাটাকেও ঢুকাই দিলি। পেঁয়াজ কাটাটা কাকুই বেড়ে সুন্দর কাটি দিয়েছে। তো ইয়ার বাদে সরিষার তেলটা, এটা ছাড়া মাংসর টেস্ট কি আছে? এটাকে পুরা নিয়ে নিলি যতটা দরকার। ইয়ার পরে পুরা কষাইটে একদম আঙ্গুলে আঙ্গুলে পুরা কচটাই কচটাই মাংসর অগল বগলে ঢুকাই একদম কচ কচা করে লাড়িয়ে নিব। যতক্ষণ না পুরো মিশে যাচ্ছে অতক্ষণ তক লাড়তেই থাকিব। বলবে কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ারটা দেখেই জিভটা ঝরে যাচ্ছে। আমরা চুলহাটায় চাপান দিলি কাঠের আগুনে একদম দপদপা করে আগুন হদকান নিয়েছে না, বেড়ে সুন্দর লাগছে। উফ, জিভটা লে লট। এইবারে দু মিনিট দেওয়ার পরে খুন্তিটা একটু লাড়িয়ে নিতে হবে, কেন লটকে যদি যায় তো। পুরা লাড়িয়ে লিছি একদম, হ্যাঁ, যেমন লটকে নাই ওইটা দেখবে। বাস বাস, এইবারে হালকা জলটা দিয়ে ঢাকাটা দিয়ে দিলি বাচ্চাকে। হ্যাঁ, এইবারে টুকু ভ্রান দেখে নিলি যদি বাচ্চা পাইরেন দিছে। ওহ, পুরা টকবক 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 টকবক, জিভলে জল বাইর হয়ে যাচ্ছে, বেড়া সুন্দর। হ্যাঁ, এই যে এইবারে বুঝাচ্ছে, হয়ে গেল, আর দেরি নাই। হ্যাঁ, একদম রেডি রেডি রেডি। ইয়ার বাদে চুলহাটার নামাই লিলি। আর হামদে ঘরে যতগুলা লোক আছে সবাই চারিধারে বাটি ছড়াই দিলি, ভাগ করে লিলি মাংসকে পুরা ঝাড়ে ভাগ করে। আর আমি বসে গেলি খাতে। উফ উফ, আহ, বেড়ে সুন্দর লাগলো, দারুণ। ইয়ার বাদে আমার বাবাই মাংসটাকে কষাইটে খাইয়ে দিল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো like, comment, share. Thank you.